হয়েছে এটা আসলে অবর্ণনীয় এবং এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আর কতদিন লাগবে আমি জানি না, কি পরিমাণ অর্থের অর্থের অর্থ যাবে সেটাও আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে সিগনিফিকেন্ট ড্যামেজ এবং এই সম্পদ কারো ব্যক্তিগত না, এই সম্পদ জনগণের সম্পদ। জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি। আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমি মনে করি স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে। এখন এটাকে স্বাভাবিক হতে আমার ধারণা আর কিছু সময় হয়তো আপনাদের দিতে হবে। আপনারা জানেন যে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চলেছে, আমার কাছে মনে হয়েছে সিগনিফিকেন্ট ড্যামেজ এবং এই সম্পদ কারো ব্যক্তিগত না, এই সম্পদ জনগণের সম্পদ। জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি। আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমি মনে করি স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে। এখন এটাকে স্বাভাবিক হতে আমার ধারণা আর কিছু সময় হয়তো আপনাদের দিতে হবে। আপনারা জানেন।